স্ত্রীর ব্যক্তিগত ছবি এবং ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করার অভিযোগে গ্রেপ্তার স্বামী। পারিবারিক বিবাদের জেরে অনভিপ্রেত কাজের অভিযোগ স্বামীর বিরুদ্ধে। স্ত্রীর অভিযোগের ভিত্তিতে বাজারিছড়া থানায় মামলা, পুলিশের হস্তক্ষেপে অভিযুক্ত স্বামী গ্রেপ্তার। আদালতে তোলা হলে বিচারকের নির্দেশে অভিযুক্তকে বিচারাধীন হেফাজতে নেওয়া হয়েছে। পারিবারিক কলহের জেরে লজ্জাজনক চিত্র ধরা পড়ল শ্রীভূমি জেলার বাজারিছড়া থানা এলাকায়। নিজের স্ত্রীর আপত্তিকর ভিডিও এবং ছবি গোপনে মোবাইলে ধারণ করে তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার অভিযোগে স্ত্রী এজাহার দায়ের করেছে বাজারিছড়া থানায়। অভিযুক্ত যুবককে দ্রুত গ্রেপ্তার করে আজ শনিবার শ্রীভূমি জেলা আদালতে সোপর্দ করলে বিচারক তাকে জেল হেফাজতে পাঠিয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযুক্ত যুবক কটামণি এলাকার মইনুদ্দিনের পুত্র 28 বছর বয়সী জাকির হোসেন। স্ত্রীর সঙ্গে কোনো বিষয় নিয়ে মনোমালিন্যের রেশ ধরে বিগত কিছুদিন আগে নিজের স্ত্রীর ব্যক্তিগত মুহূর্তের ভিডিও এবং ছবি গোপনে মোবাইল ফোনে ধারণ করে সেগুলি নিজের ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের মাধ্যমে বিভিন্ন জনের কাছে ছড়িয়ে দিয়েছিল ধৃত জাকির হোসেন। আর এই ঘটনাটি জানাজানি হলে আপত্তিকর ছবি এবং ভিডিওগুলো নজরে পড়লে স্ত্রী সহ তার পরিবার গভীরভাবে মর্মাহত এবং ক্ষুব্ধ হয়ে ওঠেন। এক পর্যায়ে ভুক্তভোগী স্ত্রী সাহসের সঙ্গে বাজারিছড়া থানায় তার বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ দায়ের করে স্বামীর এই কাণ্ডের বিরুদ্ধে আইনি সুবিচার চাইলে গৃহবধূর অভিযোগের ভিত্তিতে পুলিশ দ্রুত তদন্তে নামে এবং গতকাল শুক্রবার রাতে অভিযুক্ত জাকির হোসেনকে তার নিজ বাড়ি থেকে আটক করে হেফাজতে নেওয়া হয়েছে। পুলিশ অভিযুক্তের মোবাইল ফোন খতিয়ে দেখলে দেখা যায়, মোবাইল ফোনে স্ত্রীর আপত্তিকর সেই সব ছবি এবং ভিডিওগুলি সংরক্ষিত রয়েছে। এতে যুবকের বিরুদ্ধে উত্থাপিত অভিযোগ নিশ্চিত হওয়ার পর পুলিশ মোবাইল ফোনটি বাজেয়াপ্ত করে আইনি কঠোর পদক্ষেপ গ্রহণ করে আজ শনিবার যুবককে সিজেএম আদালতে সোপর্দ করলে আদালত তাকে জেল হেফাজতে পাঠিয়েছে। স্থানীয় প্রশাসনের তরফে জানানো হয়েছে, এই ধরনের ঘটনা গুরুতর অপরাধের শামিল এবং ভুক্তভোগীর সম্মানহানির পাশাপাশি ডিজিটাল নিরাপত্তা আইন এবং তথ্য প্রযুক্তি আইনের স্পষ্ট লঙ্ঘন। পুলিশ বিষয়টিকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখছে এবং আইন অনুযায়ী যথাযথ পদক্ষেপ গ্রহণ করার পর এলাকা জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এই বিচিত্র কাণ্ডের পর নারী নিরাপত্তা এবং গোপনীয়তা রক্ষায় আরও কঠোর আইন প্রয়োগের দাবি উঠেছে বাজারিছড়ায়।